Hello friends, Chinni's Chilli ভ্লগের আরেকটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি সুপার মার্কেটে। এই সুপার মার্কেটটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। ইন্ডিয়াতে যেসব শাকসবজি পাওয়া যায় বা ফলমূল পাওয়া যায়, এখানে সেই সব কিছু পাওয়া যায়। এই সুপার মার্কেটে গিয়ে তোমাদের আমি সেগুলো ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। তোমরা ব্লগটা পুরোটা ওয়াচ করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও।
আজকে সকাল থেকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টি কমেনি। তারপরে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ আবার বেড়ে গেছে। যেহেতু আমাদের সবজি ফুরিয়ে গেছে বাড়ির জন্য, আর তোমাদের বললাম ইন্ডিয়াতে কি কি সবজি অ্যাভেলেবেল আছে সেগুলো তোমাদের দেখাবো, তাই আমরা একটু সন্ধে সন্ধে করেই বেরিয়ে পড়েছি। আজকে প্রচুর ঠান্ডা, তার সাথে বৃষ্টিও পড়ছে আর হালকা হালকা বরফও পড়ছে। দেখো আমরা হাঁটতে হাঁটতে সুপার মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এরপর সুপার মার্কেটে আমরা প্রবেশ করলাম, আর ভেতরে ঢোকার আগে বাইরে থেকে একটা বাস্কেট নিয়ে নিলাম, কেননা জিনিসপত্র কিনে সবকিছু এই বাস্কেটেই রাখতে হবে। প্রথমেই চলে এলাম ভেজিটেবলস এর কাউন্টারের দিকে। তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি গাজর। দেখো এই সুপার মার্কেটটাতে অন্য সুপার মার্কেটের থেকে সব জিনিসের একটু বেশি দাম, আর এখানে সব জিনিস একদম ফ্রেশ পাওয়া যায়। এখানে গাজরের দাম নিচ্ছে 198 ইয়েন, ট্যাক্স নিয়ে যার মূল্য 213 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 117 টাকা। প্যাকেটে গাজর মাত্র 2 থেকে 3টেই আছে। এরপর দেখো দেখালাম কুমড়ো, এখানে বিভিন্ন সাইজের কুমড়ো আছে। আমি যে কুমড়োটা নিলাম সেটার মূল্য 285 ইয়েন, ট্যাক্স নিয়ে নিল 307 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 169 টাকা। তারপরে দেখো তোমাদের দেখালাম লঙ্কা, আর লঙ্কার এখানে প্রচুর দাম। এক প্যাকেট লঙ্কার দাম নিল 298 ইয়েন, ট্যাক্স নিয়ে 321 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 176 টাকা। এই প্যাকেটে 10 থেকে 12টার মতোই লঙ্কা আছে। এই সুপার মার্কেটটাতে আসতে আমার এই কারণেই ভালো লাগে, কেননা এই সুপার মার্কেটে এলে বিভিন্ন রকম সাইজের বেগুন পাওয়া যায়। ইন্ডিয়াতে আমাদের এরকম বড় বড় বেগুনের দাম খুবই কম নেয়। এখানে এই বেগুনটার দাম নিল 248 ইয়েন, ট্যাক্স নিয়ে 267 ইয়েন নেবে। এই এক পিস বেগুনের দাম ইন্ডিয়ান টাকায় 147 টাকা। আর এখানে অনেক বড় লম্বা লম্বা বেগুন পাওয়া যায়। এই এক পিস বেগুনের দাম 158 ইয়েন, ট্যাক্স নিয়ে 170 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 93 টাকা। খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের তিনটে বেগুনের দাম 248 ইয়েন, ট্যাক্স নিয়ে 267 ইয়েন নিল, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 147 টাকা। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিসের ক্যাপসিকাম পাওয়া যায়, তার মধ্যে সব থেকে বেশি যেটা অ্যাভেলেবেল আছে সেটা হলো লাল আর হলুদ ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামের দাম 298 ইয়েন, ট্যাক্স নিয়ে 321 ইয়েনের মতো নিল, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 176 টাকা। দেখো তারপরে এদিকে চলে এলাম পেঁয়াজ কলির কাউন্টারের দিকে। এখানে ছোট ছোট এক প্যাকেট পেঁয়াজ কলি, যার দাম 98 ইয়েন, ট্যাক্স নিয়ে নিচ্ছে 105 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 57 টাকা। এখানে ছোট ছোট করে কাটা লাউ পাওয়া যাচ্ছে। এই হাফ লাউটার দাম মোটে 158 ইয়েন, ট্যাক্স নিয়ে 170 ইয়েনের মতো নিচ্ছে, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 93 টাকা। এক প্যাকেট ছোট সিম, এর মধ্যে হয়তো 4টে থেকে 5টা সিম আছে, যার মূল্য অতিরিক্তই বেশি, 298 ইয়েন নিচ্ছে ট্যাক্স নিয়ে, যার মূল্য 321 ইয়েন, ইন্ডিয়াতে যার মূল্য 176 টাকা। একটা মোটে করলা, যেটার মূল্য খুবই বেশি, 298 ইয়েন, ট্যাক্স নিয়ে 321 ইয়েনের মতো নিচ্ছে, যার মূল্য ইন্ডিয়াতে 176 টাকা। আর এদিকে দেখো বিভিন্ন ভ্যারাইটিসের ফুলকপি আছে। এখানে এসে ফার্স্ট টাইম আমি দেখেছি এই কমলা কালারের ফুলকপি। এই ফুলকপির দাম নিচ্ছে 298 ইয়েন, ট্যাক্স নিয়ে 321 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যার মূল্য 176 টাকা। 2 থেকে 3 পিস পাতিলেবুর মতো বড় বড় লেবু পাওয়া যায় এখানে। এই লেবুটার দাম 258 ইয়েন, ট্যাক্স নিয়ে 276 ইয়েনের মতো নিচ্ছে, ইন্ডিয়ান টাকায় এই 2 থেকে 3 পিস লেবুর দাম 152 টাকা। টমেটোর দাম এখানে সবসময় খুব হাই। তিনটে টমেটোর দাম নিচ্ছে ইন্ডিয়ান টাকায় 236 টাকা, আর এখানের মূল্য 398 ইয়েন, ট্যাক্স নিয়ে নিচ্ছে 429 ইয়েনের মতো। আর এই জাপানে এসে দেখেছি কমলা লেবুর মিনিমাম 10 থেকে 12টা কোয়ালিটির পাওয়া যায়। এখানে এক পিস কমলা লেবুর দাম 148 ইয়েন, ট্যাক্স নিয়ে 159 ইয়েনের মতো নিচ্ছে, ইন্ডিয়াতে যার মূল্য 87 টাকা। আর এই জাপানে কলা বলতে গেলে সিঙ্গাপুরি কলাই পাওয়া যায়। এখানে এই সিঙ্গাপুরি কলাটাই অ্যাভেলেবেল, অন্য জাতের কোনো কলাই পাওয়া যায় না এখানে।
এখানে কলার প্যাকেটে 3 থেকে 4টে বড়জোর কলা থাকে। ইন্ডিয়ান টাকায় যার মূল্য 105 টাকা, আর এখানের মূল্য 178 ইয়েন, ট্যাক্স নিয়ে 192 ইয়েনের মতো নিল। কিউই ফল আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়, আর এখানে 4টে কিউই ফলের দাম ইন্ডিয়ান টাকায় 295 টাকা, আর জাপানের মূল্য 498 ইয়েন, ট্যাক্স নিয়ে 537 ইয়েনের মতো নিল। এই প্যাকেটে 6টার মতো কমলালেবু আছে, প্রচুর দাম 598 ইয়েন, ট্যাক্স নিয়ে 645 ইয়েনের মতো নেবে। ইন্ডিয়ান টাকায় যার মূল্য 355 টাকা। তারপর এখানে বাতাবি লেবুও পাওয়া যায়। বাতাবি লেবুর দাম নিচ্ছে 298 ইয়েন, ট্যাক্স নিয়ে 321 ইয়েনের মতো নেবে। ইন্ডিয়ান টাকায় একটার মূল্য যেটা 176 টাকা। আর জাপানে আসার পর এই সুপার মার্কেটে এসে একটা অবাক করার জিনিস আমার চোখে লেগেছে, সেটা হলো এখানে নারকেলও পাওয়া যায়, কিন্তু একটা নারকেলের দাম এত দেখে আমি তো একদম অবাক। একটা নারকেলের দাম 236 ইয়েন ইন্ডিয়ান টাকায়, আর এখানে মূল্য 398 ইয়েন, ট্যাক্স নিয়ে 429 ইয়েনের মতো নেবে। তারপরে দেখো তোমাদের একটা ভালো জিনিসের সাথে পরিচয় করাচ্ছি, সেটা হলো তেঁতুল। জাপানে এসে যে তেঁতুল পাওয়া যাবে এটা অস্বাভাবিক ব্যাপার। তো এখানে পাওয়া যাচ্ছে এক প্যাকেট তেঁতুলের দাম ইন্ডিয়ান টাকায় 344 টাকা, আর এখানের মূল্য 580 ইয়েন, ট্যাক্স নিয়ে নিচ্ছে 626 ইয়েনের মতো। কামরাঙাও পাওয়া যায়, কামরাঙার দাম 398 ইয়েন, ট্যাক্স নিয়ে নিচ্ছে 429 ইয়েনের মতো। ইন্ডিয়ান টাকায় এক পিস কামরাঙার দাম 236 টাকা। ইন্ডিয়াতে যে কলার মোচা পাওয়া যায়, এখানেও মোচা পাওয়া যাচ্ছে। দেখো একটা মোচার দাম ইন্ডিয়ান টাকায় 295 টাকা, এখানের মূল্য 498 ইয়েন, ট্যাক্স নিয়ে 537 ইয়েনের মতো নিচ্ছে। আমাদের যা যা কেনার ছিল সবকিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। এরপর বিলিং করার পালা। এখানে নিজেদেরই বিলিং করতে হয়। প্রথমে বিলিং কাউন্টারের সামনে এসে যেগুলো যেগুলো নিয়েছে সেগুলো প্রথমে চেক করিয়ে নিল, তারপরে মেশিনে ডেবিট কার্ডটা ঢুকিয়ে দিয়ে বিলিংটা কমপ্লিট করে নিল। বিলিং কমপ্লিট হয়ে যেতে মেশিন থেকে একটা কাগজ বেরিয়ে এলো। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা এইটুকুই। Thanks for watching.